হিট্টাইট সভ্যতা ছিল প্রাচীন বিশ্বের অন্যতম শক্তিশালী ও রহস্যময় সাম্রাজ্য, যার কেন্দ্র ছিল আনাতোলিয়া, বর্তমান তুরস্কে। খ্রিস্টপূর্ব দ্বিতীয় সহস্রাব্দে তারা দ্রুত উত্থান ঘটায় এবং বিস্তৃত অঞ্চল জয় করে। তাদের প্রশাসনিক দক্ষতা, সামরিক শক্তি এবং উন্নত প্রযুক্তি এই সভ্যতাকে বিশেষভাবে উল্লেখযোগ্য করে তোলে। হিট্টাইটরা বিভিন্ন জাতির সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছিল এবং গুরুত্বপূর্ণ চুক্তি সম্পাদন করেছিল। তাদের ভাষা ও লেখনীর নিদর্শন আজও গবেষকদের আকর্ষণ করে। এই সভ্যতার রহস্যময়তা ও ঐতিহাসিক গুরুত্ব মানব ইতিহাসে এক অনন্য অধ্যায় সৃষ্টি করেছে। হিট্টাইটদের উত্থানের সময় বিশ্ব রাজনীতির দৃশ্যপট ছিল অত্যন্ত গতিশীল। তখন মিশর, মিতান্নি এবং ব্যাবিলন অঞ্চলগুলোতে শক্তিশালী আধিপত্য বিস্তার করেছিল। এই সাম্রাজ্যগুলো নিজেদের মধ্যে প্রভাব বিস্তারের জন্য প্রতিযোগিতা করত এবং বিভিন্ন জোট ও সংঘাতের মাধ্যমে তাদের অবস্থান দৃঢ় করত। হিট্টাইটরা তুলনামূলকভাবে দ্রুত ও তাদের সামরিক শক্তি ও কূটনৈতিক দক্ষতার মাধ্যমে আন্তর্জাতিক শক্তিতে পরিণত হয়। তারা গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ এবং কৌশলগত অঞ্চল দখল করে নিজেদের অবস্থান সুসংহত করে। এই পরিবর্তনের ফলে হিট্টাইটরা অন্যান্য বৃহৎ শক্তির সঙ্গে সমানভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে সক্ষম হয়। তাদের উত্থান মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ভারসাম্যে নতুন মাত্রা যোগ করে। হিত্তিত সভ্যতার উৎপত্তি ঘটে ইন্দো-ইউরোপীয় গোত্রগুলোর আনাতোলিয়ায় আগমন ও বসতি স্থাপনের মাধ্যমে। তারা স্থানীয় হাত্তি জনগোষ্ঠীর সঙ্গে মিশে যায় এবং দুই সংস্কৃতির সংমিশ্রণে একটি নতুন সামাজিক কাঠামো গড়ে ওঠে। এই সংমিশ্রণ তাদেরকে প্রশাসনিক ও সাংগঠনিক দক্ষতা অর্জনে সহায়তা করে। ধীরে ধীরে হিত্তিতরা একটি উন্নত রাষ্ট্রীয় ব্যবস্থা গড়ে তোলে, যা রাজনৈতিক স্থিতিশীলতা ও অর্থনৈতিক অগ্রগতির ভিত্তি স্থাপন করে। তাদের ভাষা, ধর্ম ও প্রশাসনিক পদ্ধতি ইন্দো-ইউরোপীয় ও স্থানীয় উপাদানের ছাপ স্পষ্টগুলো দেখা যায়। এই সভ্যতা পরবর্তীতে আনাতোলিয়ার ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হিট্টাইট সভ্যতা তাদের লৌহ প্রযুক্তির দক্ষতার জন্য বিশেষভাবে পরিচিত ছিল। তারা প্রথম দিকে লোহা গলিয়ে অস্ত্র ও সরঞ্জাম তৈরি করেছিল, যা তাদের সামরিক শক্তি বাড়াতে সহায়তা করে। চ্যারিয়ট যুদ্ধেও তারা দক্ষতা অর্জন করেছিল, যা তাদের শত্রুদের বিরুদ্ধে কৌশলগত সুবিধা দেয়। কূটনৈতিক দক্ষতা ও হিট্টাইটরা অগ্রগামী ছিল। বিভিন্ন রাজ্যের সঙ্গে চুক্তি ও মৈত্রী গড়ে তুলেছিল। তাদের আইন ব্যবস্থা অত্যন্ত উন্নত ছিল, যেখানে সামাজিক ন্যায় বিচার ও শান্তি নির্ধারণের জন্য বিস্তারিত বিধি ছিল। এইসব দিক মিলিয়ে হিট্টাইটরা প্রাচীন বিশ্বে এক শক্তিশালী ও প্রভাবশালী জাতি হিসাবে প্রতিষ্ঠিত হয়। Hattusa ছিল হিত্তিত সাম্রাজ্যের রাজধানী, যা তার কৌশলগত অবস্থানের জন্য বিখ্যাত। এটি পাহাড় ঘেরা অঞ্চলে অবস্থিত ছিল, যা স্বাভাবিকভাবে শহরকে সুরক্ষা দিত এবং শত্রুদের আক্রমণ প্রতিহত করতে সহায়তা করত। হাত্তুসার দুর্গ প্রাচীরগুলো অত্যন্ত শক্তিশালী ও বিস্তৃত ছিল, যা শহরের চারপাশে নিরাপত্তা বলয় তৈরি করত। শহরটির পরিকল্পনা ছিল অত্যাধুনিক, যেখানে সুসংগঠিত সড়ক, প্রশাসনিক ভবন, ধর্মীয় উপাসনালয় এবং আবাসিক এলাকা ছিল।
নগর ব্যবস্থাপনা ও জল সরবরাহের জন্য উন্নত প্রযুক্তি ব্যবহার করা হতো। এসব মিলিয়ে Hattusa ও ছিল প্রাচীন বিশ্বের অন্যতম ও সুরক্ষিত নগর। Hattusa স্থাপত্য বৈশিষ্ট্যগুলো ইতিহাস প্রেমীদের জন্য এক অনন্য আকর্ষণ। লায়ন গেট শহরের প্রবেশদ্বারে অবস্থিত। তার বিশাল সিংহের মূর্তি দিয়ে প্রাচীন হিট্টাইট সভ্যতার শক্তি ও প্রতিরক্ষা ব্যবস্থা তুলে ধরে। রাজকীয় আদালত ছিল প্রশাসনিক ও সামাজিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু, যেখানে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হতো। শহরের চারপাশে ছড়িয়ে থাকা গোলাকার মন্দিরগুলো তাদের বিশেষ নকশা ও ধর্মীয় গুরুত্বের জন্য বিখ্যাত। এই মন্দিরগুলোতে ধর্মীয় আচার অনুষ্ঠান পরিচালিত হতো, যা হিট্টাইট সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। Hattusa স্থাপত্য নিদর্শনগুলো আজও দর্শনার্থীদের মুগ্ধ করে তাদের অনন্য নকশা ও ঐতিহাসিক গুরুত্বের কারণে। হিত্তিত সমাজের রাজা ছিলেন সর্বোচ্চ রাজনৈতিক ও ধর্মীয় নেতা। তিনি শুধু রাষ্ট্র পরিচালনা করতেন না, বরং ধর্মীয় আচার অনুষ্ঠানেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। রাজাকে সহায়তা করত একটি বিশেষ পরিষদ, যার নাম ছিল Pankus. এই পরিষদ রাজাকে পরামর্শ দিত এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করত। পাঙ্কুশের সদস্যরা সাধারণত অভিজাত শ্রেণীর লোক ছিলেন, যারা প্রশাসনিক ও বিচারিক কার্যক্রমে অংশ নিতেন। রাজা ও পাঙ্কুশের যৌথ নেতৃত্বে হিত্তিত সমাজে শৃঙ্খলা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা হতো। এই ব্যবস্থার ফলে রাজশক্তি ও গণপরামর্শের মধ্যে ভারসাম্য বজায় থাকত। হিট্টাইট সমাজের ইতিহাসে উল্লেখযোগ্য শাসকদের মধ্যে অন্যতম ছিলেন Suppiluliuma প্রথম। তিনি দক্ষ নেতৃত্ব ও কৌশলগত পরিকল্পনার মাধ্যমে সাম্রাজ্যের ক্ষমতা ও প্রভাব বহুগুণে বৃদ্ধি করেছিলেন। তার শাসনামলে হিট্টাইটরা পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে সামরিক অভিযান পরিচালনা করে নতুন ভূমি অধিকার করে। Suppiluliuma প্রথমে কূটনীতিক দক্ষতা ও সামরিক শক্তি হিট্টাইট সাম্রাজ্যকে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী রাষ্ট্রে পরিণত করে। তার শাসনকালেই মিশর, মিতান্নি এবং অন্যান্য প্রতিবেশী শক্তির সঙ্গে গুরুত্বপূর্ণ সম্পর্ক স্থাপিত হয়। এই শাসকের অবদান হিট্টাইট ইতিহাসের এক নতুন যুগের সূচনা করে। হিট্টাইট আইনি ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য ছিল তাদের মানবিক শাস্তি প্রদান। তারা কঠোর শারীরিক শাস্তির পরিবর্তে ক্ষতিপূরণ ভিত্তিক আইন অনুসরণ করত, যেখানে অপরাধীর পরিবার বা ব্যক্তি ক্ষতিগ্রস্ত পক্ষকে অর্থ বা সম্পদ দিয়ে ক্ষতিপূরণ দিত। এই ব্যবস্থায় সামাজিক ও অপরাধমূলক বিষয়ের জন্য বিস্তারিত আইন কোড ছিল, যা সমাজের বিভিন্ন স্তরের জন্য পৃথকভাবে নির্ধারিত ছিল। আইনগুলোতে পারিবারিক সম্পত্তি, চুক্তি, অপরাধ সংক্রান্ত বিষয়গুলো সুস্পষ্টভাবে উল্লেখ করা হতো। হিট্টাইটরা বিশ্বাস করত ন্যায় বিচার শুধু শাস্তি নয়, এবং বরং পুনর্বাসন ও ভারসাম্য রক্ষার মাধ্যমে। তাদের আইনি পদ্ধতি প্রাচীন যুগের অন্যান্য সভ্যতার তুলনায় অনেক বেশি মানবিক ও সুসংগঠিত ছিল। হিট্টাইট সামরিক শক্তি প্রাচীন যুগে উল্লেখযোগ্য ছিল। তাদের সেনাবাহিনীর অন্যতম বৈশিষ্ট্য ছিল উন্নত চ্যারিয়ট ডিজাইন, যা দ্রুত গতিতে চলতে সক্ষম এবং যুদ্ধে কৌশলগত সুবিধা প্রদান করত। এই চ্যারিয়টগুলোতে তিনজন সৈন্য থাকত, একজন চালক, একজন যোদ্ধা এবং একজন অস্ত্রধারী, যা তাদের প্রতিদ্বন্দ্বীদের তুলনায় অধিক কার্যকর করে তুলেছিল। হিট্টাইটরা চ্যারিয়ট ব্যবহার করে দ্রুত আক্রমণ ও পিছু হটার কৌশল প্রয়োগ করত, যা তাদের যুদ্ধক্ষেত্রে আধিপত্য প্রতিষ্ঠায় সহায়তা করত। এই উন্নত প্রযুক্তি ও কৌশলের ফলে তারা মিশরের মতো শক্তিশালী সাম্রাজ্যের সঙ্গে কাদেশের বিখ্যাত যুদ্ধে সমানভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পেরেছিল। হিট্টাইটদের সংগঠিত বাহিনী, দক্ষ নেতৃত্ব এবং চ্যারিয়ট কৌশল তাদের সামরিক ইতিহাসে বিশেষ স্থান দিয়েছে। কাদেশের যুদ্ধ ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ এটি দুটি শক্তিশালী সভ্যতা মিশর এবং হিট্টি সমাজের মধ্যে সংগঠিত হয়েছিল। এই যুদ্ধের ফলাফল ছিল একটি শান্তি চুক্তি, যা বিশ্বের প্রথম আন্তর্জাতিক শান্তি চুক্তি হিসেবে স্বীকৃত। চুক্তিটি উভয় পক্ষের মধ্যে দীর্ঘস্থায়ী শত্রুতা অবসান ঘটায় এবং রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠা করে। এতে পারস্পরিক সহযোগিতা, সীমান্ত নিরাপত্তা এবং বাণিজ্যিক সম্পর্ক জোরদার হয়। এই চুক্তি আন্তর্জাতিক কূটনীতির নতুন দিগন্ত উন্মোচন করে এবং ভবিষ্যতে শান্তি আলোচনার জন্য একটি মাইল ফলক হিসেবে বিবেচিত হয়। কাদেশের যুদ্ধ ও চুক্তি মানব সভ্যতার ইতিহাসে শান্তি ও সমঝোতার গুরুত্বকে তুলে ধরে। হিতিত সভ্যতা প্রযুক্তি ও শিল্পকলায় অসাধারণ সাফল্য অর্জন করেছিল। তারা প্রথম দিকের লৌহ গলন প্রযুক্তি ব্যবহার করে অস্ত্র ও সরঞ্জাম তৈরি করত, যা তাদের সামরিক শক্তিকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছিল। হিতিতরা বিশালাকৃতির স্থাপত্য নির্মাণে দক্ষ ছিল, যেমন দুর্গ, প্রাসাদ ও মন্দির, যেগুলো তাদের সমাজের শক্তি ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। শিল্পকর্মে পশু মোটিফের ব্যাপক ব্যবহার দেখা যায়, বিশেষ করে ভাস্কর্যে, যেখানে সিংহ, ষাঁড় ও ঈগলের মতো প্রাণীর চিত্র ফুটে উঠেছে। এসব মোটিফ তাদের ধর্মীয় বিশ্বাস ও দৈনন্দিন জীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত ছিল। হিতিত প্রযুক্তিগত ও কৌশল দক্ষতা প্রাচীন বিশ্বে তাদের